আরসিসি দশ ইঞ্চি ওয়াল হবে এবং কি পাঁচ ইঞ্চি ব্রিক ওয়াল হবে। তো টোটালে আর কি পনেরো ইঞ্চি ওয়ালটা হবে এই টাঙ্কির। তো ব্রিক ওয়ালের বাহির সাইডে প্লাস্টার করে নেট ফিনিশিং দিয়ে দেওয়া হচ্ছে, কারণ নেট ফিনিশিং দিলে হয় কি আপনার ভিতরে পানির চাপটা কম থাকে, যার কারণে দশ ইঞ্চি আরসিসি ওয়াল ঢালাই থাকা সত্ত্বেও ব্রিক ওয়াল করে প্লাস্টার করা হচ্ছে এবং কি নেট ফিনিশিং দেওয়া হচ্ছে। সম্মানীয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আরসিসি যে ঢালাইটা হয় সেই ঢালাই পরিমাণ পানির চাপটা থাকে না। তো আমাদের এই এলাকাটা যেহেতু নিচু এলাকা এবং কি আশেপাশে সম্পূর্ণ বালু দিয়ে ভরাট করা হয়েছিল, তো এই যে যত মাটি কাটা হয়েছে এগুলা সম্পূর্ণ বালু দিয়ে ভরাট করা হয়েছিল। তো এই এলাকাটা আজকে নিচু এলাকা, নিচু এলাকার পূর্বে এটা আর কি বালু দিয়া তারপরে ভিটি বালু দিয়ে ভরাট করা হয়েছিল এই এলাকায়, এর জন্য আর কি এই এলাকায় পানির চাপ বেশি। তো যার কারণে আরসিসি দশ ইঞ্চি ওয়াল থাকা সত্ত্বেও ব্রিক ওয়াল করে দেওয়া হচ্ছে এবং কি প্লাস্টার করে নেট ফিনিশিং করে দেওয়া হচ্ছে। তো এটা আর কি কাজটাকে মজবুত হচ্ছে আরো। তো হচ্ছে আমাদের টাঙ্কিটা প্লাস্টারের কাজ চলছে ব্রিক ওয়ালের এবং কি আরসিসি ঢালাই হবে দশ ইঞ্চি, টোটালে পনেরো ইঞ্চি ওয়ালটা হবে আর কি ব্রিক ওয়াল সহকারে।
হ্যাঁ, শুকিয়ে গেছে বুঝি না। আরে মেয়ে বুঝে ওয়াল কি শুকিয়ে গেছে না?